এখন বাজে বিকেল 3টা আর আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির উঠানে। উঠানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখো এখানে ভিডিওটা শুরু করে দিলাম। আর কি বলতো, মানে আজকের যে আবহাওয়াটা না এত ভালো আর কি বলবো, মানে বেশি ঠান্ডাও না বেশি গরমও না। তো তোমাদেরকে না আবহাওয়াটা একটু এই যে দেখো আমাদের এদিকের আজকের আবহাওয়াটা মানে কি বলবো, মানে সারা দিন ধরে আজকে মানে বেশি গরমও না বেশি ঠান্ডাও না, এরকম মানে দিনে না খুবই ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সারাদিন মানে খুব এত ভালো লাগতেছে আজকে।
দেখাই আমাদের এদিকে।
আর এই যে দেখো আমাদের বাড়ির এই যে নিম গাছ দুটো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে নিম গাছের পাতাগুলি আমাদের বাড়ির উঠানে মানে এত পরিমাণে পড়ে আর কি বলবো, সারাদিনে অনেক কয়বার ঝাড় দিতে হয় উঠানটা, মানে ঝাড় যদি না দিই তাহলে মনে হয় আমি আজকে আর উঠান ঝাড়ই দিইনি, এরকম দেখতে লাগে। আর এই যে এখন একটা জাম্বুরা খাবো, দেখো এত সুন্দর জাম্বুরাটা, টেস্টি আর কি, না খেয়ে থাকা যায় বলো। মানে এর আগে দুটো খেয়েছি তাই বললাম, তো মনে হচ্ছে এটা টেস্টি হবে। এটা একটু বড় আছে, আর এর আগে যে দুটো খেয়েছি সেই দুটো মানে একটু ছোট ছিল আর কি। তো দেখো ঘরে বসে পড়েছি একদম কাটতে জাম্বুরাটা। আর এই জাম্বুরা নিয়ে আসছি আমার এক ঠাকুমার বাড়ির থেকে নিয়ে আসছি, বাড়ির মানে ওদের বাড়ির গাছের আর কি। তো দেখো এই যে এখানে বসে পড়ছি কাটতে, আর কেটে না এখন খাওয়া শুরু করে দেবো। তো সকালবেলা আজকে একটা খেয়েছি, কালকে রাত্রে একটা খেয়েছি, মানে কি বলবো আর এত খাওয়ার ইচ্ছা করছিল। তো ওই ঠাকুমার বাড়িতে একদিন গেছিলাম, গিয়ে বলে আসছি যে জাম্বুরা নিয়ে যাব। তারপর অনেক কয়েকদিন পর মানে 4-5 দিন পর গিয়ে নিয়ে আসছি, মানে কালকে নিয়ে আসছি আর কি। তো কালকে এনে রাত্রে একটা খেয়ে নিয়েছি। আর দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে মুখ ধুয়ে রান্না বাড়া মানে বাসি কাজ কমপ্লিট করে রান্না বাড়া মানে ওদিকে চাপিয়ে একদম বসে পড়েছি জাম্বুরা কাটতে। তো সবাই মিলে তো সকালে একটা খেয়েছি, তো কালকে একটা রাত্রে খাওয়া হয়েছে, আর একটাই বাকি আছে। তো এটাও এখন দেখো বসে পড়েছি কাটতে, তো তাড়াতাড়ি করে কেটে এটাও খেয়ে নেব। জাম্বুরা কাটা বাদ দিয়ে চলে গেলাম একটা নাইটি নিতে। তো দেখো এই কালারের নাইটিটা নিলাম, এই কালারের নাইটি আমার নাই, তাই এই কালারের নাইটিটা নিলাম। তো নাইটির কালারটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর দেখো আমার এদিকে বড় চলে আসছে, তো বর কাজে গেছিলো দুপুরবেলা মানে 3টে বাজে আর কি, 3টে 4টার দিকেই ও খেতে আসে, এখন প্রায় 3:30 বাজে। তো দেখো আজকে না মানে ভাত আছে কিন্তু সবজি নাই, তো ওর জন্য মানে দেখো মুড়ি খেতে বসে পড়েছে। এখানে দেখো পেঁয়াজ কাটতেছে।
আমার বর তো মানে
ঝালমুড়ি খেতে বেশ ভালোবাসে, বেশ বলতে মানে খুবই ভালোবাসে। তো দেখো কাজের থেকে এসেই মানে যেমনি শুনেছে যে মানে সবজি নেই, অমনি দেখো মানে একদম পেঁয়াজ নিয়ে এখানে মুড়ি নিয়ে বসে পড়েছে। তো মানে পেঁয়াজ কাটতেছে। দেখো শেষে আমি বসে পড়লাম পেঁয়াজটা ঠিক মতো মানে কেটে দিতে। দেখো ও না মানে পেঁয়াজ লঙ্কা মানে ঝালমুড়ি তো দেবে ঠিকই, কিন্তু না কাটতে পারে না ঠিক মতো। তাই আমি দেখো এখানে মানে একটু বড় বড় করে কেটেছে, আমি এখানে বসে মানে বেশ ছোট ছোট করে কেটে দিলাম পেঁয়াজগুলো। আর জাম্বুরাটাতে একটু কেটেই মানে চলে গেছি ওদিকে কাপড় কিনতে। তো তোমাদেরকে দেখালামই, নাইটি একটা নিয়ে নিলাম। তো দেখো এখানে বসে পড়েছে ও, দেখো গামলা ভরে একদম মুড়ি মেখেছে, মেখে একদম বসে পড়েছে খেতে। আর আমি তো এদিকে জাম্বুরা কাটায় ব্যস্ত। তো ভেবেছিলাম যে জাম্বুরাটা মানে একটু মানে সবাই মিলে মেখে খাবো, মানে লঙ্কা লবণ দিয়ে, কিন্তু আমার বড় মেয়েও বলছে খাবে না, ছোটো মেয়েও বলছে খাবে না, আমার বড় বলছে খাবে না, তাই আর মাখলাম না ওটা, মানে এভাবেই দেখো খাওয়া শুরু করে দিলাম। তো খাবে না, আমার বড় খাবে না, আমার মেয়ে দুটোও খাবে না, একা একা আর কি মানে মাখা খেতে ভালো লাগে জামুরা মাখা। তো ভাবছি যে এভাবেই খেয়ে নিই, আর যেটা মানে বাকিটা আছে পুরোটাই রেখে দিয়েছি, মানে একটু আমি খাচ্ছি, আর সেটা মানে পরে খাওয়া যাবে, রাত্রে না হলে কালকে খাওয়া যাবে। তো ওটা তো নষ্ট হবে না একদিনের মধ্যে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট মিনি ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে জানাই টাটা।